আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, গতকালকে থেকে টাকার রেটটা আবার বিভিন্ন এক্সচেঞ্জে পরিবর্তন হয়ে গেছে। আবার কোনো কোনো দেশের টাকার রেটটা আগের তুলনায় অনেকটা কিন্তু বেড়ে গেছে। তো বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে হলো মার্চ মাসের 11 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। আজকের এই দিনে যারা মধ্যপ্রাচ্য থেকে টাকা পাঠাবেন, কে কত টাকা রেট পাবেন বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিচ্ছে বাহরাইনের দিনার রেট। আজকে যারা বাহরাইন থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন 326 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 326 টাকা 41 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 38 পয়সা, লুলু মানি ট্রান্সফার 326 টাকা 50 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 326 টাকা 42 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস $1 বিনিময়ে 123 টাকা 19 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 123 টাকা 19 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 122 টাকা 50 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 85 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 80 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 65 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 78 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 27 টাকা 85 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 27 টাকা 85 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 27 টাকা 75 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 27 টাকা 84 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে $1 91 টাকা 50 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 130 টাকা, অস্ট্রেলিয়ান $1 77 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 155 টাকা। আজকে কানাডিয়ান $1 85 টাকা, নিউজিল্যান্ডের $1 70 টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 92 পয়সা। আজকে জর্দানের একদিনের 170 টাকা, রোমানিয়ার এক লেবে 26 টাকা 50 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 82 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন 318 টাকা 50 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে 318 টাকা 50 পয়সা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার মতো করেই পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 49 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার 33 টাকা 49 পয়সা, সারাব এক্সচেঞ্জে 33 টাকা 46 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা কিন্তু ভালো রেটটা পাবেন। আজকে কুয়েতের একদিনে 398 টাকা 50 পয়সা, কুয়েতের ARY এক্সচেঞ্জে আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সা, তাছাড়া কুয়েতের অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 398 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 77 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 77 পয়সা, তাছাড়া সিটি এক্সচেঞ্জ, আলদার, আল জাজির, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 60-70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 33 টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে 32 টাকা 25 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 44 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 35 পয়সা, তাহলে আল্লাজি থেকে 32 টাকা 30 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 40 পয়সা, SNB bank থেকে 32 টাকা 12 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 30 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 40 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 17 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে 32 টাকা 6 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে 31 টাকা 88 পয়সা, টিকমু থেকে 32 টাকা 40 পয়সা। সর্বোচ্চ রেটটা পাবেন বার ক্যাপস থেকে 32 টাকা 60 পয়সা।